নমস্কার প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো তোমাদের অনুশীলনী ৪.২ এর আজকে আমি ৮ নম্বর প্রশ্নের সমাধান করে দেখাবো। ৮ নম্বর প্রশ্নটি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক, এটার থেকে সৃজনশীল প্রশ্ন হয়ে থাকে। তোমরা একটু ভালো করে অঙ্কটার সমাধান দেখো। অঙ্কটিতে দেওয়া আছে 4x - 3 = 5 হলে প্রমাণ করো যে 64x³ - 27 - 180x সমান সমান 125। তাহলে এখানে আমাদের প্রমাণ করতে হবে যে বাম পক্ষ যেটা দেওয়া আছে সমান ডান পক্ষ 125, এটা তাহলে দেওয়া আছে 4x - 3 = 5, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান 64x³ - 27 - 180x। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 4x - 3 সমান 5 দেওয়া আছে, এই কারণে আমাদের যে 64x cube আছে এটা 4 করে নিতে হবে। আর আমরা যদি 4x এর উপর কিউব দিই তাহলে 64x cube হয়, মাইনাস এখানে 3-এর উপর যদি কিউব দিই তাহলে 27 হয়, মাইনাস 180x। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে সূত্র পড়ছে a cube minus b কিউবের, আর a cube minus b কিউবের সূত্র আমরা জানি a cube minus b cube সমান a minus b whole cube plus 3ab into a minus b। এখানে তাহলে 4x minus 3 cube plus 3ab into a minus b minus 180x ছিল 180x। তাহলে দেখো এখানে 4x minus 3 এর মান 5, 5-এর উপর কিউব প্লাস 3 4 12, 4 12 36, 36x, 4x minus 3-র মান 5 মাইনাস 180x।
এখানে 5-এর উপর কিউব করলে 125 প্লাস 36-এ 5 দিয়ে গুণ করলে হয় 180 এক্স মাইনাস 180 এক্স। তাহলে এখানে 125 প্লাস 180 এক্স মাইনাস 180 এক্স। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্লাস 180 এক্স মাইনাস 180 এক্স কাটা যায়, প্লাস মাইনাসে কাটা যায়, এটা আমরা জানি। তাহলে থাকে 125। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড পেয়ে গেছি। এখানে 64 এক্স কিউব মাইনাস 27 মাইনাস 180 এক্স সমান 125 দেওয়া ছিল, এখানে আমরা কিন্তু 125 পেয়ে গেছি। তাহলে এটা প্রমাণিত।